তো বন্ধুরা, এরকম বিভিন্ন পদের নতুন নতুন পিঠার রেসিপি পেতে আর দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান।
তো বন্ধুরা, আমি আবার চলে এসেছি। তো এখানে আমি নিয়েছি বিউলির ডাল। এই বিউলির ডালগুলো আমি খুব ভালো করে ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে দেব। তো একটু সময় নিয়ে ভেজাতে হবে। দেখুন বন্ধুরা, বিউলির ডালে কতটা পাউডার মেশানো থাকে। তো যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে আমি ধুয়ে নেব। নিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে দেব। দিলে ভিজে যাওয়ার পরে আমি বেটে নেব।
নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব সরু চাকলি পিঠার রেসিপি। তো এখানে আমি বিউলির ডাল নিলাম, বেশ কিছুটা বিউলির ডাল নিলাম। আরও একটা পাত্র নিয়েছি, এখানে আমি চিতুল পিঠে বানাবার জন্য। তো আমি চিতুল পিঠের ব্যাটারটা এইটাই তৈরি করব, আর এটাই হবে সরু চাকলি। তো আমি দু'রকম পিঠা একসঙ্গে বানাবো। বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এইবারে আমি একটু জল দিয়ে বিউলির ডালটা খুব ভালো করে জলের সঙ্গে আমি হাত দিয়ে মিশিয়ে নেব আগে, তাহলে বিউলির ডালটা খুব ভালো করে মানে খুব সুন্দরভাবে গলে যাবে, দলা দলা থাকবে না। এভাবে আমি হাত দিয়ে মেখে নিলাম। ঠিক একইভাবে আমি এটাও তৈরি করে নেব। ডালগুলো ঠিক একইভাবে জলের সঙ্গে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই বিউলির ডাল দিয়ে পিঠা বানালে যেমন নরম তেমন খেতেও টেস্ট। তো একবার হলেও বন্ধুরা এভাবে বিউলির ডাল দিয়ে পিঠে বানিয়ে দেখবেন। তো আজকের আমার ভিডিওতে নতুন বন্ধু এসে থাকলে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো চিতল পিঠের ব্যাটারটায় আমি এক ডাবু দিয়ে দিলাম ময়দা, তারপরে আমি দিয়ে দিলাম চাল গুঁড়ি। তো বন্ধুরা, এই চাল গুঁড়ি আমার ঘরে বানানো, চাল গুঁড়ির রেসিপি ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এই ডাবু দু ডাবু চাল গুঁড়ি, এক ডাবু ময়দা দিলাম, দিয়ে পরিমাণ মতন নুন দিয়ে দেব। দিয়ে আমি এখানে উষ্ণ গরম জল দেব হাতসহ। খুব বেশি গরম দেবেন না, তাহলে চালগুঁড়িগুলো সিদ্ধ হয়ে যাবে, তাহলে পিঠেটা ভালো হবে না। তো আমি একটু একটু করে জল দেব যতটা পরিমাণে লাগে, একসঙ্গে পুরোটা দেব না।
তো বন্ধুরা, আমার চিতই পিঠের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এইবারে আমি সরু চুগলির ব্যাটারটা রেডি করব। তো সরু চুগলিতে আমি ময়দা দেব না, আমি শুধু চালগুঁড়ি দেব। তো ঘরে বানানো চালগুঁড়ি কত সুন্দর সেন্ট বেরোবে। তো পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে ওই উষ্ণ গরম জল দিয়ে আবারও আমি এই ব্যাটারটা মেখে নেব, সরু চকলির ব্যাটার। তো সরু চকলির ব্যাটারটা চিতল পিঠের ব্যাটারের থেকে একটু পাতলা হবে। তো বন্ধুরা দেখুন, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দুটো ব্যাটারই 30 মিনিট রেখে দিলাম রেস্টে। এইবারে আমি একটা পোষ খোলা বসিয়েছি, তো অনেকে আবার টাঁটি খোলা বলে। আমি একটা আলুর মধ্যে তেল লাগিয়ে নিয়েছি, তো দিয়ে দেবো তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে। আপনার চাইলে ব্রাশ দিয়ে দিতে পারেন বা বেগুনের বোঁটা দিয়েও দেওয়া যায় তেল। এইবারে আমি এই ডাবু করে এক ডাবু করে দিয়ে দেব। দিয়ে আমি এইটা ঢাকা দেবো। তো এটা আমি জলে ডুবিয়ে নিয়েছি, মানে যতটা দেখা যাচ্ছে ভিজে ভাব অতটা জলে ডুবিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি সাইড থেকে একটু জল দিয়ে দেব। তো সাইড থেকে এভাবে একটু জল দিয়ে দিলে আর পোড়া লাগবে না, খুব সহজে তাড়াতাড়ি হয়ে যাবে। তো 2 মিনিট ঢেকে রাখার পরে এবার আমি ঢাকাটা খুলে দেব। দিয়ে আমি 30 সেকেন্ড পরে তুলব। এই ঢাকা চাপা খোলা অবস্থায় 30 সেকেন্ড থাকবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবারে আমি তুলে নেব, খুব সহজে উঠে আসছে, কত সুন্দর। এক ডাবু করে আমি প্রত্যেকবারে দিয়ে ঠিক একইভাবে আমি আবার ওই এভাবে ঢাকা চাপা দিলাম 2 মিনিটের জন্য। তো ওই আলুটা দিয়ে আমি ঠিক ওই একইভাবে প্যান বসিয়ে দিয়েছি, একটা তেল দিয়ে দেবো। এখানে আমি সরু চুগলি বানাবার জন্য। এভাবে আমি ঘুরিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর উঠে আসছে। আমার এখানে আর খুন্তি লাগাতে হবে না, দারুণ হয়েছে। তো বন্ধুরা, এরকম পিঠার নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ঠিক একইভাবে আমি সরু চুকলি পিঠেগুলোও করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওতে এরকম নিত্য নতুন অনেক পিঠা রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি ভালো লেগে যায় আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো প্রচুর প্রচুর ভিডিও দেওয়া আছে, তো আপনারা চাইলে দেখে আসতে পারেন। পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একদম জালিদার। এই সরু চাকলি পিঠেগুলো 1 মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে, এটা খুব বেশি সময় লাগে না। তো বন্ধুরা, এভাবে একবার হলেও ট্রাই করবেন, এই এরকম পিঠা দারুণ টেস্ট হয়। এরকম বিউলির ডাল দিয়ে ব্যাটারটা ঠিক মতন একটু গুলে, তো খুব কম উপকরণে বন্ধুরা ব্যাটারটা গলা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব কম উপকরণে কত সুন্দর পিঠা বানিয়ে নেওয়া যায়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। দেখতে যতটা ভালো হয়েছে, খেতে ততটাই অসাধারণ লাগবে। এখানে আমি সব সরু চুকলি পিঠাগুলো হয়ে গেছে। তো হয়ে গেছে আমার বন্ধুরা সব পিঠা, চিতল পিঠা, সরু চাকলি। তো এখানে লিকুইড গুড় নিয়েছি, ঝোলা গুড় যেটা বলা হয়, নলিন গুড়। এরকম নলিন গুড় দিয়ে খেতে তো দারুণ লাগে। তো আজকের সংক্রান্তি, তোমার মকর সংক্রান্তি আজকের, তো আজকের দিনে প্রত্যেক বাড়িতে পিঠে হয়ে থাকে। তো বন্ধুরা, এরকম পিঠে তো উল্টো দিকটাও কত সুন্দর হয়েছে, তো কতটা সুন্দর নরম হয়েছে বন্ধুদের একবার দেখাবো ভেতরটা। এই দেখুন বন্ধুরা, পুরো জালিদার হয়েছে। তো বন্ধুরা, আমার এই দুরকম পিঠার রেসিপি কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। তো এরকম এই দেখুন বন্ধুরা, পুরো এপার ওপার দেখা যাবে, একদম জালিদার।
তো ভিডিওটি কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। Tata, bye.